এই মাসু কোম্পানি, এই কোম্পানি আদৌ কি এই কোম্পানি আছে Bangladesh এ নাকি হাওয়ার মধ্যে কোম্পানি? Bogura তে তো আমি এসে খুবই মানে কি বলবো যে শায়েস্তা খাঁর আমলে হলুদ যেটা ভাঙাচ্ছে সেটা তার মেশিনের মধ্যে থেকে যে হলুদ বের করলাম সেই হলুদের মধ্যে মাটির দলা পর্যন্ত পাওয়া যাচ্ছে। পাঁচ ডজন মানে লেবু হলো মাত্র ষাট টাকায় কিনেছি, অথচ ঢাকায় কোনো কোনো সময় এক হালির লেবুর দাম হলো ষাট টাকা। বগুড়ার জন্য সবচেয়ে বড় বাজার, সেখানে যদি বিশ টাকা পটল হয় কেন ঢাকার মানুষ আশি টাকায় পটল কিনবে? আমি বলতে চাই যে কোনো বাজার কমিটির গাফিলতির জন্য আমরা সেই বাজার কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেব। সিন্ডিকেট তো দেখা যায় না, বায়বীয় বিষয়। এইটা আদৌ এর মধ্যে কি আছে কোনো তো টেস্ট নাই। দেশি জিনিস আমি টেস্ট করে বাজারে বিক্রি করতেছি, আর এটা কি করছি এটার কোনো টেস্ট টেস্ট নাই। এটা আদৌ লবণ নাকি বিষ নাকি এটা তো আমি বলতে পারছি না। এই লবণ এটা কি টেস্টিং সল্ট? আচ্ছা, এটা কি চায়না থেকে ইম্পোর্ট হয়? আচ্ছা, আপনার এটা কেন বিএসটিআই করা হয় নাই? এই মাসু কোম্পানি, এই কোম্পানি আদৌ কি এই কোম্পানি আছে Bangladesh এ নাকি হাওয়ার মধ্যে কোম্পানি? আপনারা জানেন যে কোরবানির আগে আপনার বিভিন্ন অজুহাতে বিভিন্ন গরম মশলার দাম বাড়িয়ে দিয়েছিল। এই একই গরম মশলা এখন কিন্তু সবাই দাম কমিয়ে দিয়েছে। মরিচের বস্তার মধ্যে সেই পচা মরিচ, এবং সেখানে আপনার শুধু মরিচের ডাঁটার বাইরেও আপনার অনেকগুলো গাছপালা এগুলো পেলাম। হলুদ যেটা ভাঙাচ্ছে সেটা তার মেশিনের মধ্যে থেকে যে হলুদ বের করলাম সেই হলুদের মধ্যে মাটির দলা পর্যন্ত পাওয়া যাচ্ছে, অথচ এটি আপনার তিনশো টাকায় চারশো টাকা কেজি দরে বিক্রি করছে। এবং সেই প্রতিষ্ঠানকে এই অস্বাস্থ্যকর পরিবেশে এটি ভাঙানোর জন্য আমাদের ভোক্তা আইন অনুযায়ী আমরা সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করেছি। আমরা একটি চানাচুরের দোকানে দেখলাম সেখানে চানাচুরের প্যাকেট সেটি আপনার এখানে ডিস্ট্রিবিউট হচ্ছে প্যাকেটজাত চানাচুর, এবং সেটা যে কোম্পানির সেই কোম্পানির আসলে কোনো রকম অনুমতি নাই। বাজার থেকে এই প্যাকেটজাত চানাচুর যারা বিএসটিআইয়ের অনুমোদন ছাড়া বিক্রি করছে তাদেরকে এই বাজার থেকে এই পণ্যটা উড্ড করতে বলেছে, এবং আগামী দু একদিনের মধ্যে আমাদের যৌথ অভিযান হবে এবং সেখানে জেলা প্রশাসন সহ আমরা এই বিষয়টি কঠোর মনিটরিং করব। Bogura তে তো আমি এসে খুবই মানে কি বলবো যে শায়েস্তা খাঁর আমলে এখানে লেবু বিক্রি হচ্ছে এক টাকা করে, এবং আমরা আমাদের যারা আছে আমাদের কর্মকর্তা কর্মচারী যারা আছে সবার জন্য আমি পাঁচ ডজন লেবু কিনেছি। পাঁচ ডজন মানে লেবু হলো মাত্র ষাট টাকায় কিনেছি, অথচ ঢাকায় কোনো কোনো সময় এক হালির লেবুর দাম হলো ষাট টাকা। তাহলে কি দাঁড়াচ্ছে? এবং এখানে দেখলাম যে ভেন্ডি, তারপরে এখানে পটল, সেটা মাত্র বিশ টাকায় বিক্রি হচ্ছে, এবং তারা নাকি তেরো টাকায় কৃষকদের কাছ থেকে পনেরো টাকায় ষোলো টাকায় কিনছে। তাহলে এই পনেরো টাকা ষোলো টাকার পটল যেটি ঢাকায় আপনার গতকালকেও আমি বাজারে গিয়েছিলাম ঢাকাতে, বাজার থেকে আমরা পটল কিনেছে হলো আশি টাকা করে। এটাও কিন্তু বগুড়ার জন্য সবচেয়ে বড় বাজার, সেখানে যদি বিশ টাকা পটল হয় কেন ঢাকার মানুষ আশি টাকায় পটল কিনবে। এই জায়গায় বিপণন ব্যবস্থার যে ত্রুটি, এটা নিয়ে আমরা কাজ করার জন্য আসলে কৃষি বিপণন অধিদপ্তরে আমি দৃষ্টি আকর্ষণ করব। পাইকারি এবং খুচরার মধ্যে যদি বেশি পার্থক্য হয় সেটি বাজার কমিটি ব্যবস্থা নেবে। বাজার কমিটি যদি ব্যবস্থা না নেয় আমাদের কাছে জানাবেন, আমাদের এখানে অভিযান চলবে। এবং আমি বলতে চাই যে কোনো বাজার কমিটির গাফিলতির জন্য আমরা সেই বাজার কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং সেই জন্য আমি জেলা প্রশাসন এবং আমাদের যারা আছে, আমাদের যারা সরকারি কর্মকর্তা বিভিন্ন ডিপার্টমেন্টে, তারা এইভাবে যৌথভাবে কাজ করলেই আমরা এটি বোধহয় একটি মানুষের কাছে যে দ্রব্যমূল্য নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন যেহেতু, সেই বিষয়টা কিন্তু আমরা স্বস্তির জায়গায় আনতে পারবো বলে আমার বিশ্বাস। সিন্ডিকেট তো দেখা যায় না, বায়বীয় বিষয়, কিন্তু এটা তো ঠিক, সেটি হলো যে ডিমের বাজার অস্থির হয়ে গেছে ঢাকায়, এবং আমরা গত তিন দিন অভিযান করে আজকে কিন্তু ডজনে বিশ টাকা দাম কমেছে। এই সবজির ক্ষেত্রে কোনো কর্পোরেট গ্রুপ নাই, পেঁয়াজের ক্ষেত্রে কোনো কর্পোরেট গ্রুপ নাই, এখানে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত।